আসসালামু আলাইকুম। তো এইখানে কিছু স্ট্রবেরি গাছ দেখা যাচ্ছে, যা আমি বর্ষার মাঝামাঝি সময় লাগাইছিলাম। এটার ভিডিও করা আছে চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আর আজকে শীতের শুরুতে কিভাবে আমরা লাগাবো স্ট্রবেরি গাছ, সেটার মাটি তৈরি প্লাস আমি কাতে লাগাই। এটা হলো একটা ক্যারেট, যেটা আপনারা বাজারে ইজিলি 30 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাতে এরকম করে আমি পলিগুলো লাগাইছি, লাগানোর পর দড়িতে বেঁধে দিছি, প্লাস নিচে ছিদ্র করা আছে। তো চলেন এখন মাটি প্রস্তুতটা দেখা যাক। তো আমি এইখানে স্ট্রবেরি গাছ ক্যারেটে লাগানোর জন্য মাটি রেডি করছি। এটা নর্মাল গার্ডেন সয়েল, এখানে আর কিচ্ছু নাই। আর এই গার্ডেন সয়েলের সাথে এই যে এতটা পরিমাণ, আমি যদি এক ফ্রেমে দেখাই, এই যে গার্ডেন সয়েলের সাথে এই এতটা পরিমাণ হচ্ছে এখানে গোবর সার আছে। এটা অনেক পুরনো গোবর সার, এটা অবশ্যই 1 বছর পুরনো গোবর সার হতে হবে, অথবা ওইটা যদি না পান তাহলে আপনারা হচ্ছে কম্পোস্টটা ব্যবহার করতে পারেন। এখানে বলা যাইতে পারে 1/3 থেকে একটু বেশি, হাফ হাফ, অর্ধেকের মতো, মানে যতটা মাটি নেওয়া আছে তার অর্ধেক গোবর সার নেওয়া হয়েছে। গোবর সারটা আপনারা চাইলে একটু কমাই দিতে পারেন, ঠিক আছে। আর আমি সাথে যেটা দিব সেটা হলো ইনস্ট্যান্ট, যেহেতু আমি এটা ব্যবহার করতেছি, অন্যান্য বিভিন্ন সারগুলো আছে যেমন পটাশ, এগুলো দেওয়া যায়, ইউরিয়া, ফসফেট, এগুলো দিলে হয় কি আমার মাটিটাকে অন্তত পক্ষে 15-20 দিন ফালায় রাখতে হবে, কারণ ওই সার দেওয়ার পরপরই মাটিতে একটা হিট তৈরি হয়, যার কারণে হচ্ছে ওই সময় গাছ লাগানো থাকলে গাছটা মারা যাবে, ঠিক আছে। তো আমি যেহেতু এখনই আমার তৈরি করে এখনই লাগাইতে হবে, সময় নাই আমার খুব একটা, তো এই জন্য এখন যেটা ইনস্ট্যান্ট যে সারটা দেওয়া যায় আমি শুধু সেটাই দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট। এটা আপনি গাছ লাগানোর সময় দিতে পারেন, এটার সাইড ইফেক্ট খুব একটা হয় না, গাছ লাগানোর সাথে সাথে আপনারা ব্যবহার করতে পারেন। এটা দিলে গাছের হচ্ছে নতুন গাছ লাগানোর পর গাছের যে একটা স্ট্রেস থাকে সেটা হচ্ছে কমে যায় এই ইপসাম সল্টটা দিলে। তো এটা আমি মোটামুটি দিচ্ছি। এখানে 2 চা চামচের মতো আছে, 2 চা চামচ মোটামুটি এই পরিমাণ মাটির জন্য। এটা আমার মোটামুটি 1 ক্যারেট মাটিতে দিচ্ছি আর কি। আর এটা দিচ্ছি, এটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট, মেইনলি এটা হচ্ছে ক্যালসিয়াম, যেটাকে বলা হয় জিপসাম সার, এক মুষ্টির মতো। এটা হচ্ছে 2 চা চামচ, এটাও 2 চা চামচের মতো দিলাম। এগুলো অনুখাদ্য। এখন এই সারটা, গোবর সারটা এর মধ্যে হচ্ছে ঢেলে দেবো। এখানে জায়গার একটু কমতি আছে, আমি মিক্স করে ব্যাপারটা হচ্ছে দেখাচ্ছি। আরেকটা উপকরণ যেটা আমি দিতে ভুলে গেছিলাম সেটা হলো গিয়া ছত্রাকনাশক। হ্যাঁ, মাটিতে অবশ্যই ছত্রাকনাশক দিবেন, যেহেতু স্ট্রবেরি অনেক সেন্সিটিভ একটা গাছ, এর চারাতে মানে এর শিকড়ে ইজিলি ছত্রাকের আক্রমণ হইতে পারে নতুন মাটি, যেহেতু এটা পুরনো অনেক মাটি, তো অবশ্যই ছত্রাকনাশক দিবেন। আমি এখানে ম্যানসার ইউজ করছি, আপনারা চাইলে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাক বা কার্বনডাজিম, ম্যানকোজেব যে কোনো একটা দিতে পারেন।
ঠিক আছে? এটা দেওয়াই ভালো। এটা মেবি কার্বনডাজিম হবে আর ম্যানকোজেব দুইটাই একসাথে, যেটা অন্তর্বাহী এবং বহির্বাহী, অর্থাৎ ইন্টারনাল আর কন্ট্যাক্ট হচ্ছে ফাঙ্গিসাইড একসাথে দেওয়া আছে এটাতে। তো আমার মাটিটা মিক্স করা শেষ। দেখা যাচ্ছে
এখানে হচ্ছে পাতা দিয়ে নিছি, এগুলো হচ্ছে শুকনো পাতা, ঠিক আছে? এগুলো একদম অর্ধেক পচা শুকনো পাতা, একদম শুকনো, জাস্ট একটা লেয়ার দেওয়া হয়েছে যাতে এগুলো হচ্ছে পরবর্তীতে পচে গিয়ে এখানে এগুলো সার হয়ে যায়। মাটির পরিমাণ সেক্ষেত্রে একটু কম লাগে, এই জন্য আমি এটা ব্যবহার করছি। তো এখানে মাটিটা আমি দিয়ে দিছি, আর মোটামুটি এখন হচ্ছে এরকম করে একটু খোঁচাই দিতে হবে যাতে এয়ার গ্যাপ না থাকে। হ্যাঁ, এয়ার গ্যাপ থাকলে ওইখান থেকে আবার ফাঙ্গাস, ওই এয়ার গ্যাপ থেকে ফাঙ্গাস হয়ে যায়। তো এই যে আমি এখানে চারটা চারা নিয়ে নিছি, যেটা এখন এখানে লাগাবো। এটা হচ্ছে চারদিকে চারটা, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, আর আরো বড় ক্যারেট নিলে আপনারা চাইলে, আমি হচ্ছে এর আগে 6টাও লাগাইছি, যেমন এইটাতে যেটা লাগাইছি এখানে 6টা গাছ আছে, ঠিক আছে। আর গুরুত্বপূর্ণ বিষয় যে এটা বের করাটা আমি দেখাই কিভাবে, এখন বের করাটা দেখাচ্ছি কিভাবে বের করব। এই যে এরকম করে ধরে নিয়ে এই যে পেছন থেকে এরকম করে চাপ দিবেন, এই যে চাপ দিলাম, এই যে পুরো গাছটা বের হয়ে চলে আসবে। এই যে আমি শিকড়গুলো দেখাই, এই যে সুন্দর শিকড় আছে। আর একটা যেটা লক্ষণীয় ব্যাপার সেটা আমি বলি, এটা হলো এই যে গোড়া, গোড়া কখনোই এই মাটির নিচে, মানে এই মাটিটা উপরে যাবে না, এর গোড়া। এই যে আমি মাটিটা দিয়ে দিই দেখাই, গোড়াটা সবসময় উপরে থাকবে যেন ফাঙ্গাস টাঙ্গাস না লাগে। এই যে মাটিটা, এই যে আমি দেখাই, এরকম করে জাস্ট একটু এরকম করে ডাবায় দিলাম। এই যে এটা কিন্তু গোড়ার মাটি, গোড়ার মাটির উপরে এই মাটিটা যায় নাই, গোড়াটা ক্লিন থাকবে, ঠিক আছে। এই যে গোড়াটা আবার ক্লিন থাকলো, আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে আমি স্ট্রবেরি গাছগুলো লাগাইলে মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। যেমন গোড়ার উপর অনেকে কি করে মাটি, এটা তো গোড়া, এই গোড়ার উপরে মাটি এত পর্যন্ত দিয়ে দেয়, যার কারণে এই যে এই এলাকা, এই এরিয়াগুলোতে যদি হচ্ছে মাটি যায় বা হচ্ছে কোনো কিছু যেমন খোল পচা পানি যায়, তাহলে এখান থেকে পচা, মেইনলি স্ট্রবেরি গাছ পচা শুরু করে এই জায়গাটায়, এই জায়গাটা ক্লিয়ার থাকলে আর কোনো সমস্যা হয় না। তো এইভাবে আমি 4টা গাছ লাগাই, তারপরে দেখাচ্ছি।
তো আমার 4টা গাছ লাগানো শেষ। এই যে, তো এখন হালকা পরিমাণে পানি দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি যে হালকা পরিমাণে দেখাই, বেশি করে পানি দেওয়ার দরকার নাই। এই যে জাস্ট গাছের চতুর্দিক দিয়ে দিব, আর এই এখানে দিব যাতে গোড়াতে যদি কোনো মাটি যেয়ে থাকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে সে গোড়ার মাটিটা পরিষ্কার হয়ে যায়। এই যে চতুর্দিকে দিয়ে দিলাম।
আমি কিন্তু পুরোটা ভিজা একদম কাদা কাদা করে পানি দেই নাই, আমি জাস্ট অল্পটুকু পানি উপর উপর দিয়ে দিয়ে দিছি। এই যে, তো এই যে এরকম করে আমি এইগুলো যখন লাগাইছিলাম এখানে গাছ, এটা আমি বর্ষার সময় গাছগুলো রিপোর্ট করছিলাম এবং এইটার ভিডিও তখন করা হয়েছিল। এটার ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটার মাটি অবশ্য আলাদা, আবার এটার মাটি তৈরি আবার আলাদা, ঠিক আছে? তো দুই মাটিতে ইনশাল্লাহ এটাতেও দেখাবো ইনশাল্লাহ, অনেক ভালো কীরকম হয় দেখাবো। আর এটাতে তো দেখা যাচ্ছে। আর এটা থেকে আমি মোটামুটি এই যে যা চারা আছে বা এই চারাগুলো তৈরি করছি। তো এখন চারা তৈরির সময় মেইনলি ফল লাগানোর জন্য ডিসেম্বর থেকে গাছ লাগাইলে পারফেক্ট। হ্যাঁ, এখন মেইনলি চারা লাগানোর জন্য গাছ লাগানো হচ্ছে, কারণ এই যে প্রচুর পরিমাণে এরকম রানার বের হয় যেগুলো থেকে চারা তৈরি করা হয়, এই যে এইভাবে এভাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।